আমরা দেখি ভোটের সময় আসলে দাড়ি রেখে টুপি পরে, হ্যাঁ, এক নামাজ একাধিকবার পড়ে অনেকে ভালো হয়ে যায়, ঠিক না বে ঠিক? আবার নির্বাচন চলে গেলে আবার যেই সেই হয়ে যায়। এটা হইল মোনাফিকদের স্বভাব। কার স্বভাব? মোনাফিকদের স্বভাব। ও বন্ধু, আমরা তাদের এই দলভুক্ত হব যারা ঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঠিক না বে ঠিক? যারা ঠিকভাবে আল্লাহকে সন্তুষ্টের জন্য সারা জীবনের জন্য দাঁড়িয়ে রাখে, ঠিক না বে ঠিক? আর যাদের মধ্যে কোনো দুর্নীতি নাই, ঠিক না বে ঠিক? এদের দলভুক্ত হব, এদেরকে মোহাব্বত করব, এদেরকে ভালোবাসো। ও বন্ধু, এটার জন্য আমার আপনার সব জায়গায় তাদের তাদেরকে আমরা সাপোর্ট করবো, করবো তো ইনশাল্লাহ। আল্লাহ যে ইবাদতের মধ্যে তার জীবনটাকে যৌবনটাকে কাটায়, সুবহানাল্লাহ। এই যুবকদের মাধ্যমে আজকে বাংলাদেশ জালেমের জুলুম থেকে, স্বৈরাচারের হাত থেকে রক্ষা পেয়েছে। কন্যা সুবহানাল্লাহ। আহা, সেই একজন বীর মুক্তিযোদ্ধা হাদি ভাই, সেও জালেমের হাত থেকে নাজাত পেল না, তাকে নির্মমভাবে শহীদ করে দেওয়া হলো। আল্লাহ তাকে মাফ করে দেখ, জোরে কর আমিন। ও বন্ধু, দুই নম্বরে হলো ওই যুবক যে ইবাদত বন্দিগির মধ্যে তার যৌবনটাকে কাটায়। সংক্ষেপ করতেছি। তিন নম্বরে হলো ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই ব্যক্তি, ওই মুসল্লি যার যার অন্তরটা মসজিদের থাকে লটকায়া থাকে, কখন আজান হবে, ফজরের নামাজ পড়ছে তার মনটা মসজিদের দিকে, কখন জোহরের আজান হবে, জোহরের নামাজ পড়ছে তার মনটা মসজিদের দিকে, কখন আসরের আজান হবে, আসরের নামাজ পড়ছে তার মনটা মসজিদের দিকে, কখন মাগরিবের আজান হবে, মাগরিবের নামাজ পড়ে তার মনটা মসজিদের দিকে, কখন এশারের আজান হবে, এশারের নামাজ পড়ছে গো, শীত হয়েছে তাতে কি হয়েছে, কখন মা ফজরের আজান হবে, কখন তাহাজ্জুদের রক্ত হবে, ওই দিকে তার দিলটা মসজিদের সাথে লটকানো থাকে। সে কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবে। কোন সুবহানাল্লাহ। ও বন্ধু, চার নম্বরে ওয়ারজুলু ওয়ারজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতিমাআন আলাইহি ওয়া তাফাররাকান ইলাইহি। চার নম্বরে দুইজন মানুষ একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য। কার জন্য? তাই আমরা একে অপরকে ভালোবাসবো কার জন্য? আবার একে অপর থেকে পৃথক হয় কার জন্য? আল্লাহর জন্য। আপনাকে আমি ততক্ষণ পর্যন্ত মোহাব্বত করব যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর কথা অনুযায়ী চলবেন, ঠিক না বা ঠিক? আবার তখন আপনার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না যখন আপনি আল্লাহর হুকুম মানবেন না, রাসূলের তরিকায় চলবেন না, ঠিক না বা ঠিক? এই জন্য চার নম্বরে ওই দুই ব্যক্তি একে অপরকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ভালোবাসে। এটা হলো জান্নাতে যাওয়ার কারণ, এটা হলো হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়ার কারণ হবে। কন সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে হলো ওই নারী, সুন্দরী নারী, উত্তম বংশের নারী, সে তার কামভাব নিয়া একজন যুবককে আহ্বান করে নিচের দিকে, কিন্তু সে বলে আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার দিকে তাকাবো না, তোমার ডাকে সাড়া দিব না। কন্যা সুবহানাল্লাহ। সেও হাসরের ময়দানে আল্লাহর আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া পাবে। কন সুবহানাল্লাহ। ছয় নম্বরে হলো বন্ধু, এমন ব্যক্তি সে দান করে, ডান হাত দ্বারা দান করে, গোপনে দান করে, তার বাম হাত টের পায় না। কান সুবহানাল্লাহ। আজকের রাজত্ব কার? জেনে বলেন, আজকের রাজত্ব কার? আল্লাহ জিজ্ঞাসা করবেন, কেউ কোনো জবাব দিবে না। আল্লাহ বলবেন আজকের রাজত্ব আমার। লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার। আল্লাহর কঠোরতার দিকে কেউ কথা বলতে সাহস পাইবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা ঘোষণা করবেন, ফারীকুন ফিল জান্নাতি ওয়া ফারীকুন ফিস সাঈর। আল্লাহ বলবেন তোমরা জান্নাতবাসীরা এবং জাহান্নামবাসীরা পৃথক হয়ে যাও। আর একটা ঘোষণা করবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবেন হে দুনিয়াবাসীরা, তোমরা জাহান্নামবাসীরা জান্নাতবাসীরা মিলে জিলার থাকতে পারবা না। আই মুজরিমরা, তোমরা কোথায়? দুনিয়াতে বসিয়া আমার রহম ভোগ করেছিলা, আমার করম ভোগ করেছিলা, দয়া ভোগ করেছিলা, আজকে তোমরা কিন্তু আমার বান্দাদের সাথে মিলজিল কইরা থাকবা না, তোমরা আলাদা হইয়া যাও। আল্লাহু আকবার। তখন সমস্ত হাসরবাসীরা পাগলের মতন মাতালের মতো দৌড়াইতে থাকবে, কেউ কাউকে পরিচয় দিবে না, মা মেয়েকে পরিচয় দিবে না, বাবা ছেলেকে পরিচয় দিবে না, ভাই ভাইকে পরিচয় দিবে না, কেউ কাউকে পরিচয় দিবে না। সেই দিন কঠিন হাসরের ময়দানে সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের নিচে ছায়া পাইবে। কন সুবহানাল্লাহ। এক নম্বরে হইল ইমামুন আদিলুন, এক নম্বরে ন্যায়পরায়ণ বাদশা। এক নম্বরে কি? জোরে বলেন কি?
ন্যায়পরায়ণ বাদশা। ওই ন্যায়পরায়ণ বাদশা শুধু এক প্রধানমন্ত্রীর এই বাদশা ওই বাদশাই না, আপনি আমিও হইতে পারি একজন ন্যায়পরায়ণ বাদশা, ঠিক না বে ঠিক? আপনার পরিবারের যতগুলি সদস্য আছে তার মধ্যে আমি একজন কর্তা না? কয় না কর্তা না? আমি যদি সবার উপর ইনসাফ কায়েম করি, আমিও হতে পারি ন্যায়পরায়ণ একজন বাদশা। কন্যা সুবহানাল্লাহ। আমার অধীনস্থের কাছে যদি আমি তাদেরকে যদি আমি রহম করি, করম করি, তাদের প্রতি ন্যায় নিষ্ঠার অবস্থা যদি কায়েম করতে পারি, তাহলে আপনি আমি ন্যায়পরায়ণ বাদশা হয়ে যেতে পারি। কন্যা সুবহানাল্লাহ। দুই নম্বরে হলো দুই নম্বরে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে ছায়া পাবে। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ওই যুবক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হকের পথে মৃত্যু পর্যন্ত থাকার তৌফিক দান করে। জোরে কোন আমিন। এ বাইরে আপনার দাঁড়ায় রয়েছেন কেন? দোয়া হয়ে যাব তো, বসেন সবাই বসেন, আল্লাহর রাস্তে বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? ঠিক না বে ঠিক? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? দেহ তোমার চরমচর পচে গলে যাবে, শিরা উপশিরা গুলো ছিন্ন ভিন্ন হবে। ঠিক না বে ঠিক? মন্ডু মেরো দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মেন্ডু মেরো দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, সবই হবে তোমার আমার পর রে মোহন আমার, কেন বন্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? ঠিক না বা ঠিক? ও বন্ধু, ঠিক না বা ঠিক? এই জন্য মৃত্যুর পরে কিভাবে আমরা শান্তি পাইতে পারি সেই চেষ্টা করার দরকার আছে না নাই? মা বোনদের উদ্দেশ্যে আমি বলতে চাই, হাদিস শরীফের মধ্যে আসছে, ইদা সাল্লাত খামসাহা, যেই মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করবে। কয় ওয়াক্ত নামাজ? ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের রোজাগুলি ঠিকভাবে আদায় করবে। ওয়াতাআত বালাহা, স্বামীর ইতাআত অনুগত করবে, স্বামীর জায়েজ আল্লাহর হুকুমের মধ্যে প্রত্যেকটা কথা মানবে। ঠিক না বা ঠিক? কারণ স্বামী যদি কয় আমার বন্ধুর লাগে তুমি দেখা করো, তাহলে স্ত্রীর দেখা করা জরুরি না। ঠিক না বা ঠিক? ওই হুকুমটা আল্লাহর নাফরমানিমূলক হুকুম। চার নম্বরে ওয়াতাআত বালাহা ওয়া হাফিজাত ফুরজাহা, নিজেদের সতীত্বকে যদি হেফাজত করে, এই মুখমণ্ডল স্বামীর হক, এটা যাদের সাথে দেখানো জায়েজ নাই তাদেরকে দেখাবে না। ঠিক না বা ঠিক? পর্দা পশিদা অনুযায়ী চলবে, নিজের সতীত্বকে হেফাজত করবে। ঠিক আছে? তাহলে আমরা ইনশাল্লাহ এই মা বোনদেরকে এই চারটা আমলের কথা বলবো তো ইনশাল্লাহ। এই চারটা আমল মা বোনরা করলে তাদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা। সুবহানাল্লাহ বাড়তে যায় কইবেন আরো জোরে। তাহলে এক নম্বরে কি কন? পাঁচ ওয়াক্ত নামাজ। এক নম্বরে কি? দুই নম্বরে রমজানের রোজা। দুই নম্বরে কি? তিন নম্বরে স্বামীর খেদমত। তিন নম্বরে কি? চার নম্বরে হলো নিজের সতীত্বর হেফাজত করা, পর্দা পশিদা অনুযায়ী চলা। ঠিক না বা ঠিক? এই জন্য আমরা করবো তো ইনশাল্লাহ। মা বোনদেরকে এই চারটা আমলের কথা বলবো তো ইনশাল্লাহ। আর আমরা আমল করব। কন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সকালে একশো, সন্ধ্যায় একশো। কন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। সকালে একশো, সন্ধ্যায় একশো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে কয় না কা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকালে একশো, সন্ধ্যায় একশো। একটা দোয়া পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও বন্ধু, আল্লাহর হাবিব রজব এবং শাবান মাসে এই দুই মাসে এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। হে আল্লাহ, তুমি আমাকে রজব এবং শাবান মাসের মধ্যে বরকত দান করুক। কন আমিন। আরে জোরে কন আমিন।
ওয়াবাল্লিগনা রমাদান, এবং আমার হায়াতকে, নেক হায়াতকে, তৈবাকে বৃদ্ধি করে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। যেরকম আমিন। এই দোয়াটা যদি আপনি আমি করি তাহলে আপনি আমি বারো মাস সময় পাবো। বারো মাস আল্লাহর রাস্তায় এই আমল করার সওয়াব পেয়ে যাবো। কন্যা সুবহানাল্লাহ। কিভাবে? রজব মাস শেষ হয়ে গেছে, কিন্তু এখন যে দোয়া করতেছি আগামী রজব পর্যন্ত। কন্যা সুবহানাল্লাহ। এই শাবান রমজানের পর আবার রজব আসবে না, এই জন্য বারো মাস এই সওয়াব পেয়ে যাবো আমরা। সুবহানাল্লাহ। করবো তো ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। জোরে বলেন আমিন। ও বন্ধু, আপনার আমার নাজাতের ওসিলা বানাইতে হবে। আপনার আমার ছেলে সন্তানকে মাদ্রাসায় দিবেন, দিবেন তো ইনশাল্লাহ। হাফেজে কোরআন বানাইবেন, আলেম বানাইবেন। আপনার আমার মৃত্যুবরণের পরে তিনটা আমল চালু থাকবে। কয়টা আমল? তিনটা আমল। সাদকাতুন জারিয়াতুন, এর মধ্যে একটি আমল হলো আপনার আমার নেককার সন্তান। কি সন্তান? নেককার সন্তান। ও বন্ধু, মাদ্রাসায় পড়াইলে অবশ্যই ইনশাল্লাহ আশা করা যায় নেককার হবে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আপনার আমার জন্য দোয়া করবে, ঠিক না বে ঠিক? আর জনহিত কল্যাণকর কাজ, এমন কিছু আমল চালু করা যে আমলের কারণে আপনি কবরে বয়া বয়া সওয়াব পাইবেন। তার মধ্যে একটা আমল হইল এই যে এই আজকের মাহফিল।